এই পটেটো স্পাইরাল এত বেশি ভাইরাল যে কারণে আমার অনেক বেশি খেতে ইচ্ছা করছে। আর আমার জামাই আর দুই ভাই বোন মিলে আমাকে এই পটেটো স্পাইরালটা বানানোর জন্য অনেক বেশি রিকোয়েস্ট করেছে, তো তাদের রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জটা গ্রহণ করে নিলাম। দেখা যাক আজকে আমি কতটুকু সুন্দর করে বানাতে পারি। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। আমি স্বর্ণা ফ্রম দেওয়ানিজ ড্রিমস। ওদের এক এক সময় এক এক রকমের খাবার খেতে ইচ্ছা করে, আর ওগুলো বানানোর দায়িত্ব পড়ে আমার। একটু খাটনি হলেও কিন্তু বিষয়টা কিন্তু আমার কাছে ভালোই লাগে। এখানে আমি চারটা বড় সাইজের আলু নিয়েছি, কয়টা দিয়ে বানাবো তা আমি জানি না, কিন্তু চারটা নিয়ে নিলাম। যেহেতু স্পাইরালে আলুর খোসাগুলো সাইড দিয়ে থাকবে, সে কারণে আমি আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম। তারপর হচ্ছে এই দুইটা সাসলিকের স্টিক কিন্তু লাগবেই। তো প্রথমে হচ্ছে আমি আলুগুলোকে সুন্দর করে শুকাই নিচ্ছি। এখন হচ্ছে এক একটা আলু আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিব। এখানে কিন্তু আমি একটা পিস করে ফেললাম, আর দেখতেই পাচ্ছেন মোটাটা কেমন পরিমাণে হবে। তারপর এখানে আমি আরেকটা পিস করে নিব। এখানে মোটামুটি তিনটা পিস হবে, যেহেতু আলু সাইজটা একটু বড়। এরকম করে তিন পিস করার পরে আলুর দুই সাইজে যে দুইটা পাতলা পিস থাকবে সেগুলো কিন্তু আমি নিব না। এই তো আমার আলু কাটা শেষ, দুইটা আলু দিয়ে এতগুলো পিস হয়েছে। এখন হচ্ছে ইন্টারেস্টিং পার্ট, আলু দুই সাইডে সাসলিক স্টিক দিয়ে আলুটা মাঝখানে দিয়ে সুন্দর করে বসায় নেবেন। তারপর হচ্ছে ছুরি দিয়ে একদম বরাবর করে কেটে নিতে হবে, যে এভাবে যেভাবে আমি দেখাচ্ছি এভাবে সুন্দর করে পুরোটা আলু কেটে নেবেন পাতলা পাতলা করে। এভাবে এক সাইডে সোজা করে কাটার পর অপর সাইডে আপনাকে একটু বাঁকা করে কাটতে হবে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এতক্ষণ কিন্তু আমি সোজাভাবে কেটেছি, এখন কিন্তু একটু বাঁকা করে কাটছি, তার কারণে কিন্তু এত সুন্দর স্পাইরাল হয়ে গেল। আর এটা কিন্তু একদম ইজি। আমি প্রথম অনেক কঠিন ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি এটা অনেক বেশি ইজি। আর ফাইনালি দেখেন এটা লুকসটা কত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এত বড় একটা আলু হয়ে গেল, মানে ছোট আলুটা কত বড় হয়ে যাচ্ছে একদম। এটা কিন্তু এখন কোনোভাবে ছিঁড়বে না, কিছু হবে না। এভাবে করে সবগুলো আলু কেটে নেওয়ার পর এখন আমি একটা বলের মধ্যে পানি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম। আর এই পানিগুলোর মধ্যে ওই কেটে রাখা আলুগুলো আমি সবগুলো এখন ভিজাই দিব 5 মিনিটের জন্য। 5 মিনিটে আলুগুলো আমি ভিজায় রাখবো। ভিজায় রাখার পর এখান থেকে আমি উঠাই নিব। লবণ পানিতে আলুগুলো ভিজানোর কারণ হচ্ছে আলুগুলো আরো বেশি নরম হয়ে যাবে আর আরো বেশি স্টিচ হবে। যাই হোক, এখানে এখন আমি 5 মিনিট পরে সুন্দর করে আলুগুলোকে উঠাই নিচ্ছি। হাত দিয়ে চিপড়ে চিপড়ে সবগুলো পানি ফেলে তারপর হচ্ছে শুকনাভাবে আমার আলুগুলো তুলতে হবে। আর দেখেন আলুগুলো কিন্তু একদম সফট আর নরম হয়ে গেছে। সবগুলো আলু উঠা নেওয়ার পর এখন হচ্ছে এর মধ্যে আমি মশলা দিব। মশলা হিসেবে প্রথমে দিলাম আমি কর্নফ্লাওয়ার 2 চামচ। কর্নফ্লাওয়ার দেওয়ার পর 1 চামচ মরিচের গুঁড়া, তারপর 1 চামচ দেবো হলুদের গুঁড়া, এরপর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে তারপর আলুগুলোকে হাত দিয়ে এমনভাবে মাখতে হবে যেন প্রত্যেকটা আলুর মাঝখানে সুন্দর করে মশলাগুলো ঢুকে যায়। আর মশলা যদি ঠিক মতো ঢুকে তাহলে আলুগুলো কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগবে। এই তো আমার সবগুলো হাতে মাখানো শেষ। এখন হচ্ছে আমি রেখে দিব। তারপর চুলার মধ্যে একটা কড়াই বসে তার মধ্যে হচ্ছে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে তারপর এক এক করে আলুগুলো দিয়ে দিব। আর আলুগুলো দেওয়ার পরে কিন্তু ওই স্টিক দিয়ে কিন্তু আলুগুলোকে এভাবে টেনে টেনে ধরে রাখতে হবে যেন এই লম্বা অবস্থায় আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এই স্পাইরাল পটেটো বানানোটা এত বেশি ইজি আমি আগে জানতাম না। দেখতেই পাচ্ছ কত সুন্দর নেট নেট হয়ে আছে। আর এগুলো ভাজার পর কিন্তু এরকম বড়ই হয়ে থাকবে। এখন আমার মনে হচ্ছে আমার কড়াইটা মনে হয় একটু ছোট হয়ে গেছে, এখানে এগুলো আরো বড় হতো। এখন হচ্ছে উল্টা পাল্টা ভালো করে ভেজে নেওয়ার পালা। আরেকটা কথা, এখানে কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি জালটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আলুগুলো। এই তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো স্পাইরাল বানানো শেষ। এখন দেখতেই পাচ্ছ কত বড় বড়, আর এগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে। এখন হচ্ছে পরিবেশন করে খাওয়ার পালা। তো আমার জামাই ভাই আমার বোন সবাই কিন্তু এখানে রেডি খাওয়ার জন্য। আর আমার ভাই তো এদিকে পুরোই এক্সাইটেড। আমি বলতেছি আগে আমি একটু সস ঢালি, তারপর হচ্ছে সবাই মিলে একসাথে খাবো। এই তো দেখতেই পাচ্ছ কত বড় বড় এক একটা।
এখন হচ্ছে খেয়ে দেখার পালা যে খেতে কেমন হয়েছে। প্রথমে আমার জামাই খাচ্ছে, তো আমার জামাই বলছে যে না অনেক ভালোই হয়েছে, তো এটা অনেক বেশি স্পাইসি স্পাইসি হয়েছে। আর আমার ভাই তো পুরোই বলতেছে অনেক মজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে চ্যালেঞ্জে কিন্তু আমি জিতে গেলাম। আর আমিও খেয়ে দেখলাম অনেক বেশি স্পাইসি অ্যান্ড ক্রিস্পি হয়েছে। তো আজকের এই ভিডিওটা যাদের যাদের ভালো লাগছে তারাও কিন্তু বাসায় একদিন ট্রাই করে দেখবে, আর তোমরাও তোমাদের ফ্যামিলিকে এভাবে রান্না করে করে খাওয়াবে আর হচ্ছে আমার মতো চ্যালেঞ্জে জিতে নিবে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর আমার পেজটা ফলো করতে কিন্তু একদম ভুলবে না।